এখানে একটা প্রশ্ন এসেছে, সেটা হলো ইন্টারনেট থেকে ইলমের অপকারিতা। খুব দারুণ কথা লিখেছেন। মোবাইল আসেনি? দেন। সর্বপ্রথম ইলম, ইলম অর্থ হলো জ্ঞান। ইলম অর্থ কি? নমাতা। ইলম অর্থ কি? আমি মূল কথা কই দি, মূল কই দি, হাকিকত কই দি, মাজাজ ন, মূল কই দি। এলম অর্থ হলো কি? জ্ঞান। আল্লাহ তাআলা এলমকে সৃষ্টি করেছেন রসুলুল্লাহর নূর থেকে। সুবহান। মানুষের মধ্যে এলম আসেনি, জ্ঞান করে চলা, ভিতরে জ্ঞান বিবেক কে সৃষ্টি করেছেন? মানুষের ভিতরে বিবেক যেটা, কলব যেটা, জ্ঞান যেটা, এটা সৃষ্টি হয়েছে নূরে মুস্তফা থেকে। সুবহান। নূরে মুস্তফাকে বিভিন্নভাবে বিভক্ত করার পরে এক অংশ থেকে সৃষ্টি করা হয়েছে মানুষের এলম এবং আকলকে। সুবহানাল্লাহ বলেন। এলমের সম্পর্ক মাথার সাথে নয়, এলমের সম্পর্ক হলো সিনার সাথে। কিসের সাথে? সিনা। কারণ এলম নূর, সিনাও কলব নূর। নূরের সাথে নূর মিলে যাহা প্রকাশিত হয় সেটাই এলম। সুবহান। এখন আসেন কিতাবের মধ্যে যেটা এসেছে, যেটা আমরা লিখেছি, কিতাব দিয়ে ছাপাইয়েছি, এই কিতাবের মধ্যে যেমন কিছু হক কিতাব আছে, কিছু না হক কিতাব আছে, ঠিকটা ঠিক? যার ভিতরে আল্লাহ প্রদত্ত এলম জমা হয়েছে, সে ওই এলমগুলো কিতাবের মধ্যে প্রকাশ করেছেন, ঠিকটা ঠিক? এই জন্য ওই কিতাব হক, ওই দলিল হক, যেই দলিল সিনা এবং সাড়ে তিন হাত বডির সাথে মিলবে। সুবহান। চাই সেটা ইন্টারনেটে হোক কিংবা ইন্টারনেট ছাড়া হোক, ঠিকটা ঠিক? এবার আসুন, এমন একটা সফটওয়্যার আছে যাদের সিনাটা হলো নোংরা, যাদের ঈমান নোংরা, আকীদা নোংরা, তারাও কিছু জ্ঞান তাদের কাছে আছে। কারণ শক্তি দুই প্রকার, একটা হলো রহমানি আর একটা হলো শয়তানি। ঠিকটা ঠিক? শয়তানের শক্তি দিও, শয়তানের জ্ঞান দিও, বে আকীদা দিও, বেঈমানি স্বভাব দিও কিছু কিতাব লেখা হয়, ঠিকটা ঠিক? যেমন আমাদের দেশের মধ্যে অনেক কমিউনিস্ট আছে যারা বলে আল্লাহ বলতে কিছু নাই, বলে কি বলে না? তাদের অনেক বই আছে, ওইখানে লিখে কি লিখে না। এবার আসুন, ইন্টারনেট থেকে ইলম অর্জনের অপকারিতা কি? ইন্টারনেট থেকে ইলম অর্জনের অপকারিতা হলো, ইলম অর্জনের উপকারিতাও আছে, অপকারিতাও আছে। কারণ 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 হলো যে তথ্য প্রযুক্তি এসেছে এটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান এটা হলো আল্লাহর শান। কার শান? এটাও আল্লাহর একটা শান। আমি ফলকের ভিতরে মোবাইলে ঢুকে সফটওয়্যার ডাউনলোড করে আমি আল্লাহ ও তার রাসূলের সানাখানি কিতাব, সানাখানি প্রশংসা ইন্টারনেটের মধ্যে যে কিতাব আছে সেগুলো দেখে দেখে পড়তে পারি। ঠিক না ঠিক? এই বাবা গভীর মনোযোগ দিবেন। আবার এমনও কিছু সফটওয়্যার আছে মোবাইলের মধ্যে, এমনও কিছু সফটওয়্যার আছে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ বিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা নবিয়ানা মা। ভালো যত বাসতে হয় নবীকে বাসুন, ভালো যত বাসতে হয় নবীকে বাসুন, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে, নবী তরানে ওয়ালা, নবী পানের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যত বাসতে হয় নবীকে বাসুন, মনের মতো ভালোবাসা নবীকে বাসুন। সারাত্রিয়া। তাহলে ইন্টারনেট থেকে এলমের উপকারিতা যেটা বলতে চেয়েছিলাম, ইন্টারনেট থেকে এলম, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান মেহমানের আগমন, মেহমানের আগমন, শাহিনশাহ মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান মেহমানের আগমন।
আল্লাহ নিয়ে আসো না,
মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের নিকট এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ।
রাসূলুল্লাহ।
खुदा खुद है खरीदार मोहम्মद, खुदा मिलता है दरबार मोहम्मद सलाह दुनिया। ইন্টারনেট থেকে ইলম অর্জনের অপকারিতা। কোন ইলম শিখবেন যে ইলমের সাথে রসুল, আহলে বাইতে রসুলের শিক্ষা দীক্ষা, কোরআন হাদিসের সঠিক জ্ঞান, আউলিয়া কেরামের সঠিক শিক্ষা দীক্ষা ইন্টারনেটের মধ্যে যেগুলো আছে সেগুলো শিখবেন। ইন্টারনেটের মধ্যে যে ইলমগুলা নবীর বিপক্ষে, ওলি আল্লাহর বিপক্ষে, রসুলের বিপক্ষে, পাক পঞ্জতনের বিপক্ষে, আহলে বাইতের বিপক্ষে, ওই ধরনের ইলমগুলা যারা লিখুক, যে লিখুক, যত বড় সফটওয়্যার থাকুক, ওই ধরনের জ্ঞান অর্জন করা, অন্বেষণ করা হারাম, হারাম, হারাম। ঠিক তবে ঠিক? কারণ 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 হলো ওই ইলমগুলা আপনার ইলমকে নষ্ট করে, আকীদাকে নষ্ট করে, আপনার ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, এলাকার ভিতরে, রাষ্ট্রের ভিতরে ফিতনা সৃষ্টি করে। ঠিক তবে ঠিক? যে ইলমের মধ্যে সঠিক সমাধান নাই, ওই ইলম অর্জন করা জায়েজ নয়।